ধরে আছে,
দেখুন বন্ধুরা, কপি গাছের দৃশ্য আমি আপনাদের সামনে দেখাচ্ছি।
ছোট ছোট কপি ধরে রয়েছে, পুরাটা নিয়ে।
এখনও কপি ছোট ছোট ধরে রয়েছে। আমি আপনাদের সামনে গোটা এই বাগানটা দেখাচ্ছি।
এইদিকে কপি চারা পুঁতেছে, কপি চারা।
এখানেও কপি চারা পোতা রয়েছে। এখানে আমি আপনাদের সব দৃশ্যপট দেখাচ্ছি।
এই দেখুন টমেটো গাছ,
এই দেখুন টমেটো গাছ, ছোট ছোট টমেটো ধরে রয়েছে দেখুন।
টমেটো ধরে রয়েছে, দেখো।
দেখুন বন্ধুরা, যতটা সম্ভব আপনাদেরকে আমি গুঁড়ো ইয়েটা দেখাচ্ছি।
এই দেখুন সামনে সরষা গাছ দেখা যাচ্ছে, কিছুটা সরষা গাছ হয়ে রয়েছে, দেখুন। বলো,
কিছুটা সর্ষে গাছ হয়ে রয়েছে সামনে, এই দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন ক্ষেতের সামনে দিয়ে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সামনে দেখুন টমেটো গাছের সারি,
টমেটো গাছ, টমেটো গাছ, বেগুন গাছ হচ্ছে এখন পড়েছে।
এখন টমেটো গাছ আর বেগুন গাছ হচ্ছে, তারই ছবি আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা কিন্তু আমাদের নতুন সকাল চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না।
এই দেখুন এই সাইডে, বাঁ সাইডে দেখুন কপি,
সামনে আমি আপনাদেরকে দেখাচ্ছি কপি গাছ, কপি ধরে রয়েছে, এই দেখুন, এই দেখুন সামনে কপি ধরে রয়েছে, আমি আপনাদের সামনে তুলে ধরছি।
পুরোটা নাও,
পুরো যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত কপি ধরে রয়েছে। ক্যামেরা ছাড়া তোলা যাবে না এত বড় ফটোতে, সামনাসামনি যে কটা আছে কটাকে আগে তুলতে হবে, সাইড থেকে নিয়ে এদিকে।
সাইড থেকে নাও। এইদিকে
দেখুন বন্ধুরা, সব কপি ধরে রয়েছে।
টমেটো গাছ হচ্ছে।
সামনে দেখুন টমেটো গাছ হচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
মাঝে মাঝে বলবে
আপনারা দেখলেন কিরকম কপি আর টমেটো ধরে রয়েছে।
আমরা দু বোন, দু চাচা আর ভাতিজা
দুইজন চাচা আর ভাতিজা এখানে
চ্যানেলটাকে খুলেছি
চ্যানেলটাকে খুলেছি। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
আমরা সকাল।
আমাদের নতুন সকাল চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমরা এই ক্ষেতের মধ্যে দিয়েই চলেছি আপনাদেরকে দেখাতে দেখাতে।
এইভাবে ছবি দেখানো সত্যিই খুব কষ্টকর, তাও আপনাদের জন্য আমরা সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি তালকুড়ির দিকে।
আমরা আবার তালকুড়ির দিকে এগোচ্ছি।
এখানে বন্ধ করে দাও।